পরিচালক আনন্ন্য মামুনের নতুন ঘোষণা, বাংলাদেশে আসছেন তামান্না ভাটিয়া। পরিচালক আনন্ন্য মামুন তার ফেসবুকে পোস্টে জানিয়েছেন, দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেত্রী তামান্না ভাটিয়ার সঙ্গে তিনি নতুন একটি প্রজেক্টে কাজ করতে যাচ্ছেন। মামুন লিখেছেন, তামান্না ভাটিয়া এত বড় শিল্পী হওয়ার পরেও তার মধ্যে কোনো অহংকার নেই। বাংলাদেশে যদি কোনো নতুন পরিচালক ছবি বানাতে চায়, সে বড় শিল্পীদের কাছে পৌঁছাতে পারে না, কারণ আমাদের এখানে এখনও ম্যানেজার বা এজেন্সি সিস্টেম চালু হয়নি। কিন্তু ইন্ডিয়াতে এই বিষয়টি একেবারেই সহজ। আপনি শুধু এজেন্সিকে ইমেইল করবেন, প্রজেক্ট প্ল্যান জানাবেন, আর তারা শিল্পীর সঙ্গে যোগাযোগ করে সব কিছু সুন্দরভাবে এগিয়ে দেবে। পরিচালক আরও জানান, ইতিমধ্যে প্রজেক্ট প্ল্যান ও গল্পের কাজ সম্পন্ন করছেন এবং এবার দর্শকদের জন্য তৈরি করতে যাচ্ছেন অ্যাকশন ও ভায়োলেন্স ঘরানার একটি ভিন্নধর্মী ছবি। বাংলাদেশি দর্শকদের রুচি ও প্রত্যাশা মাথায় রেখে নির্মিত হতে যাওয়া এই সিনেমাটি নিয়ে ইতিমধ্যে ব্যাপক আগ্রহ তৈরি হয়েছে। এখন অপেক্ষা আনুষ্ঠানিক ঘোষণা ও শুটিং শুরুর তারিখের। বাংলাদেশি সিনেমার নতুন অধ্যায়ে কি এবার তামান্না ভাটিয়া যোগ দিচ্ছেন, সেটি এখন আলোচনার বিষয়। সো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন রূপে দেখছেন, সবাই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। নিউজটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।